লাগবে না সব মানুষ তারা থাকবো এই জগতের ভিতরে। আল্লাহ, এই মাদ্রাসা আপনার জন্য কত বড় নেয়ামত হবো এটা আপনি জানেন না, কত বড় নেয়ামত। এই মাদ্রাসার লোকে যদি আপনি ইমাম সিউতি না ইমাম হাজার আসকালানি আলাইহি রাহমা ওয়া রিদওয়ান, ওনার বাহিকাকি কিতাবের ভিতরে উনি লেখছে, ওনার কাছে একজন মানুষ গেছে যে একটা মানুষ দিনে বারো বার করে জিনা করছে। কয়বার? দিনে বারোটা মেয়ের সাথে রেপ করছে প্রত্যেক দিন। ওনারা জিজ্ঞাসা করছে কত বছর করছো? বলে আমি উনপঞ্চাশ বছর করছি লাগাতার। ইমাম হাজার আসকালানি কইছে যে আমি উনচল্লিশ উনপঞ্চাশ বছর উনপঞ্চাশ বছর এত উনচল্লিশ বছর দুটো ভিতরে একটা হবে, যে আমি উনপঞ্চাশ বছর লাগাতার রেপ করছি, জিনা করছি, প্রত্যেক দিন বারোটা করে মহিলার সাথে। ইমাম হাজার আসকালানির বগল গেছে, হুজুর আমার মা ভবনা নাই, সব মুফতিরা ঘুরে আসে, দেখ খারাপ মানুষ, জঘন্য খারাপ মানুষ, ভাগ। আচ্ছা কোন তো আঙ্গুর যদি লাগাতার দশ বার রেপ করা মানুষ ধরা পড়ে, ওর থুবান কি মানছে? থুব বলে যা হয় হবে, খুব মেরে কাটে। উনপঞ্চাশ বছর রেপ করছে, সমস্ত মুফতি গেছে ভাগ। লাস্টে ইমাম হাজার আসকালানির উনি গেছে, হুজুর আমার মা ভব কি? ইমাম হাজার আসকালানি কইছে, বাবা তোর গুনাহ মাফ হব না নাই কোহারি নে, কিন্তু আমার কাছে একটা মাসলা আছে, ওই পাহাড়ের তলে পাথরের বুকলা একটা মাদ্রাসা আছে, কোনো একটা মরা গাছ আছে, তুমি প্রত্যেক দিন মাদ্রাসাটা সুরবা আর ওই গাছে পানি দিবা। আমার মনে কয় যেই দিন ওই গাছটা জিন্দা হব তুমি মনে করবার বাবা যে আল্লাহ তোমার গুনাহ মাফ করবে। লাগাতার উনচল্লিশ দিন মাদ্রাসা ঝাড়ু দিছে, উনচল্লিশ দিন ওই গাছের গুলো পানি দিছে, চল্লিশ দিনের মাথার যায় মরা গাছ জিন্দা হয়ে পাতা ছাতা ফুলে গেছে। তো ইমাম হাজার আসকালানি উনি কইছে, আশ-শাজরুহু লিমা উমরাহুল মাউত ফাহিয়া ফি হাইয়ুন, যেই বস্তুটা মারা যায়, যাকে যেই বস্তুটা মারা যায় ওকে যদি কেউ জিন্দা করতে পারে, ও নিজেও আল্লাহর ওলি ছাড়া অন্য কিছু হইতে পারে। গতিকে এতদিন তুই রেপিস্ট আসলি, উনপঞ্চাশ বছর রেপ করছস, তুই মরা গাছকে জিন্দা করেছস, গতিকে তুইও আল্লাহর ওলি হয়ে গেছিস। ইমাম হাজার আসকালানি কইছে, মাউতু সাজারে ওয়াল হায়া ইলা ওলি আল্লাহ, যে মানুষটা মরা বস্তুকে জিন্দা করে উনি তো ওলি, গতিকে আল্লাহ বোধহয় তোর উনচল্লিশ দিন মাদ্রাসা সাফ করার জন্য আল্লাহ তোর গুনাহ সব মাফ করে দিছে। এর নাম মাদ্রাসা। এর নাম কি? যারাই মাদ্রাসার সাথে জড়িত হয়ে থাকেন, আপনার মারা যাওয়ার লগার লগ আপনি দেখবেন আপনার অল্প মাদ্রাসার লোকে ভালোবাসা আছে, সব ছাত্র দেখবেন আপনি মরার খবর শোনা ছাত্র কোরআন নিয়ে যায় আপনার বগলে বসে কোরআন পড়ে। হায়, মরার পরে এর থেকে বড় ইবাদত আর কি হবো? আপনার পোলা কানতে থাকবো, আপনার মেয়ে কানতে থাকবো, আপনার বউ কানতে থাকবো, কান্দে সান্দে চুল টুল বাড়ি করে গুনাহ কইরে আপনার আরো জাহান্নামে বেশি দিবে। একমাত্র আপনারা সহায় করবো এই মাদ্রাসার ছাত্র, কোনো কান্দবো না, কিচ্ছু না, মনোযোগ দিয়ে ওই দিন যায় কোরআন পড়বো। না না আজকে কেউ ফালতুমি করে না, ভালো মতন পড়ো, মানুষটা মারা গেছে, এই মানুষটা মাদ্রাসায় আইতো, আমাকে সদাই কিনে দিত, আঙ্গুর ধান দিত, চাউল দিত, দরমা দিত, পয়সা দিত, কাপড় দিত, বুকে হাত দিত, কপালে হাত দিত, কপালে চুমা খাইতো, আদর করতো, ভালোবাসতো, ভালো মতন কোরআন পড়, ভালো মতন কোরআন পড়। এই ছাত্র কোরআন পড়তে পড়তে চোখের পানি বাড়ায়, আল্লাহ যদি একবার দেখে, আল্লাহ কেবল চোখের পানি বাড়ি করছে, কত ভালো মানুষ ছিল, যা জাহান্নামের আগুন মাফ।
এটা মাদ্রাসা, এটা কি কন্যা, এটা কি? আরো জোরে, এটা কি? এই মাদ্রাসা জিন্দা রাখা দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? সর্বপ্রথম যদি ভালোবাসা হাতে তিনজন ব্যক্তিকে সবার সামনে তিনজন ব্যক্তিকে আমি নবী নিজে হাত দিয়া হাউজে কাউসারে পানি খাওয়াই। হায় হায় হায়, আপনারা এখন কেমনে করে বুঝাইব? ও মুসলমান, সাহাবাই কথা শোনার পর ফিদাকা আবি ওয়া উম্মি নবীরে জানায়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাগ্য কি হবে না? নবী বলছে আমি বলতে পারবো না। আল্লাহর নবী বলছে সাহাবা বলো, একটু আইডিয়া করো। সাহাবা বলেছে ইয়া রাসূলুল্লাহ, যারা চল্লিশ বার হজ করেছে, পঞ্চাশ বার উমরা করেছে, ইয়া রাসূলুল্লাহ তাদেরকে খাওয়াইবেন। নবী বলছে তাদেরকে খাওয়াইব না। সাহাবা বলেছে ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ দশ হাজার মসজিদ বানাইছে, পঞ্চাশ হাজার মাদ্রাসা বানাইছে, ইয়া রাসূলুল্লাহ তারে খাওয়াইবেন। আল্লাহর নবী বলছে খাওয়াইতাম না। সাহাবা বলেছে ইয়া রাসূলুল্লাহ, যেই মুহাদ্দিস সাহেব পঞ্চাশ বছর বুখারী পঞ্চাশ বছর বুখারী পড়াইছে, পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছে, ইয়া রাসূলুল্লাহ তারে খাওয়াইবেন। আল্লাহর নবী বলছে খাওয়াইতাম না। সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষটা সারা জিন্দেগি মদিনায় থাইকা থাইকা যেই মানুষটা মারা গেছে, ইয়া রাসূলুল্লাহ তারে খাওয়াইবেন। আল্লাহর নবী বলছে তারে খাওয়াইতাম না। সাহাবা বলেছে নবী গো, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন কারে খাওয়াইবেন। মদিনার নবী বলেছে ওয়াল আরদা লিকানাল বাহামাল উকতুলাল মাউতা লিমা কানা আলাইহিল ইনসান। আরে আরে চিল্লা কর। মদিনার নবী বলেছে ও সাহাবা, সাহাবা, চকতুলার মানুষ আর আর মারির মানুষ, চকতুলার মানুষ আর আরমারির মানুষ একটা চর নিয়ে ঝগড়া বাঁধছে। চকতুলার মানুষ কয় এই চর আঙ্গরে, আরমারির মানুষ কয় না না এই চর আঙ্গরে। কোনো পার্টি মানে না। এটা নিয়ে বিতর্ক তর্ক হইতেছে। কিছুদিন পর চকতুলার মানুষ এক দুইশো মানুষ লাঠি নিচে, তলোয়ার নিচে, বন্দুক নিচে, ওই চরেতে যাব, ওই মাটিতে যাব। আরমারির মানুষ লাঠি নিচে, বন্দুক নিচে, তলোয়ার নিচে, ওই মাটিতে যাব। আচ্ছা বলেন, এই দুনু দল ওই চরে গেলে মারপিট হবে না না? যখন দুনু সমাজের মানুষ, এই চকতুলার মানুষ লাঠি নিয়ে যাইতেছে, দাও নিয়ে যাইতেছে, আরমারির মানুষ দাও নিয়ে আইতেছে, লাঠি নিয়ে আইতেছে, ওই জায়গার একটা ছেলে এক দৌড় দিছে দেওয়ানির বাড়ির যায়, দেওয়ানিরে ডাক দিছে, দেওয়ানি সাহেব। দেওয়ানি ভয় করছে, কারা এত জোরে ডাক দেয়? বলে আমি খালে, কি হয়েছে? দেওয়ানি সাহেব তাড়াতাড়ি বাড়ান, তাড়াতাড়ি বাড়ান, তাড়াতাড়ি বাড়ান। বলে আমি গোসল করতেছি। দেওয়ানি সাহেব গোসল বাদ দেন। বলে কেন? ও দেওয়ানি সাহেব গোসল বাদ দেন তাড়াতাড়ি, নাইলে চকতলার মানুষ আর আর মারির মানুষ ওই মাটি নিয়ে মার্ডার হয়ে যাব। এই কথা শোনার পর দেওয়ানি ঘাড়ে গামছা লইয়া এক দৌড় দিছে মাটির ওই মাঝখানে। দেওয়ানি যাওয়ার পর চকতুলার মানুষকে বলেছে, খবরদার, এই মাটি নিয়ে ঝগড়া করতে পারবা না, এই মাটি নিয়ে মারপিট করতে পারবা না। কালকা জুমার দিন শুক্রবার নামাজের পর আমি মিলাইয়া দিব। দেওয়ানি এইবার যায় আর মারির মানুষকে বলেছে, খবরদার ঝগড়া করতে পারবা না, খবরদার মারপিট করতে পারবা না, আমি কালকে তোমাদেরকে নামাজের পরে মিলাই দিব। এইবার জুমা নামাজ পড়ার পর দেওয়ানি দুনু সমাজকে বসাইয়া সুন্দরভাবে বস্তু মিলাই দিছে। ঝগড়া হয় নাই, কাইজে হয় নাই, মারপিট হয় নাই। মদিনার নবী বলেছে, যে মুসলমান সমাজকে ঠিক রাখতে পারে, যেই দেওয়ানি সমাজের ভিতরে ফেতনা হইতে দেয় না, সমাজের ভিতরে ঝগড়া হইতে দেয় না, সমাজের ভিতরে কাইজে হইতে দেয় না, সমাজের ভিতরে বিশৃঙ্খলা হইতে দেয় না, আল্লাহর নবী বলেছে, ও সাহাবা, যেই মানুষটা সমাজকে শান্তিতে রাখে ওই মুসলমানকে আল্লাহর নবী হাউজে কাউসারের পানি খাওয়াবে।
সুবহানাল্লাহ।
এর নাম ইসলাম। এর নাম কি? কথা কয় না, বাদ যা কবেন, বউয়ের সামনে যা কবেন। এর নাম কি? আরো জোরে, এর নাম কি? আরো জোরে, এর নাম কি? হ্যাঁ, এর নাম ইসলাম। মানুষ আজকে নাম ঠান কয়ে আমার নবীরে যেভাবে গালি দেয়, ইসলামকে টার্গেট করে যে মোহাম্মদ রসুল্লাহ খালি মানুষ কতল করে, মানুষ মার্ডার করে, যুদ্ধ করে ইসলাম প্রচার করেছে। আল্লাহু আকবার। আমার নবী আরো মানুষ মার্ডার করব, আমার নবী মানুষের গলা কাটবো, যেই নবী কইছে। এখন আমার মাসলাটা হয়তো বা শুনতে খুব নর্মাল শোনা যাব, কিন্তু আপনি যদি গভীর মনে চিন্তা করেন যে নবী করছে তো করছে, যেই নবী কইছে দুই জগ পানি লাগে অজু করতে, পানি লাগে দুই কেজি, যাই চার কেজি পানি দিয়ে অজু করবো তার অজু মাকরু। সুবহানাল্লাহ কইলেন না? এখন খুব জোরে সুবহানাল্লাহ কয়। পানির কোনো হিসাব আছে? পানির কোনো হিসাব আছে? এই পাগারের পানির কোনো হিসাব আছে? নবী কইছে এক কেজি পানি লাগে অজু করতে, এক কেজি দিয়ে অজু করো, যদি দুই কেজি দিয়ে অজু করো তোমার অজু মাকরু। যেই নবী পানির হিসাব করে, পানি পানি, আল্লাহর নবীও কইছে তুমি মুখ ধো। আচ্ছা মুখ ধোই না আমরা, মাথার থেকে নিয়ে কানের লহু থেকে এক কান से लेके दूसरी কান তক লহু তক মুখ ধোই না, মুখে পানি দেয় না নাই? আল্লাহর নবী বলছে জোরে এক মাইরো না। ইমাম আজম নবীর হাদিস নিয়ে নকল করে মুখে জোরে মাইরো না, কেন? তোর পানি কষ্ট পাইব, অজু মাকরু।
পানির কষ্টর চিন্তা নবী করছে যে পানি তুমি মুখের ভিতরে জোরে করে মারো। যেই নবী পানি বেশি খরচ হোক, পানি বেশি ইউজ হোক, যেই নবী পানির চিন্তা করে, আচ্ছা বলুন, ওই নবী মানুষকে মার্ডার করার কথা কইতে পারে? ওই নবী মানুষের গর্দান কাটার কথা কইতে পারে? সিম্পল কথা। আল্লাহু আকবার কাবীর। আমরা এমন একটা ধর্মের ভিতরে আছি, এমন একটা ধর্ম আমরা পাইছি, এমন একটা দিন, এমন একটা ইসলাম আমরা পাইছি। আল্লাহু আকবার কাবীর। কেমনে বুঝাই, কেরা বুঝাইবো, কার বুঝাবার পরা ক্ষমতা আছে এই ইসলাম সম্পর্কে? কেউ বুঝাইতে পারবো না আপনাদেরকে ইসলাম। আপনি নিজে নিজে বুঝান না যে কোন ধর্মের ভিতরে আসছি আমরা, কোন ইসলামের ভিতরে আসছি আমরা। আল্লাহু আকবার কাবীর। কেমনে বুঝাই? একটু সেন্স করে, একটু চিন্তা চর্চা করে আপনি বুঝান যে ইসলাম কি। আজ কিছুমান মানুষে আমারে সাম্প্রদায়িক বলে কয়, লাস্ট দশ পনেরো মিনিট ওয়াজ করব, লম্বা ওয়াজ আমি করব না। আজকা কিছুমান মানুষে আমারে সাম্প্রদায়িক বলে কয়, আমার কোনো কষ্ট হয় না। আমারে উৎপাত বলে কয়, আমি সাম্প্রদায়িক বক্তব্য দেই, উগ্র ভাষায় বক্তব্য দেই। আচ্ছা বলেন, আজকে আপনারা যত লোক এই জায়গার ভিতরে আসছেন, একবার বুকে হাত রাইখা কোন আপনারা নবীরে ভালোবাসেন না নাই? ও মুসলমান, আমারে যারা আমারে যারা সাম্প্রদায়িক বলে কয়, যারা আমারে উগ্রবাদ বলে কয়, আচ্ছা বলেন, কোন মুসলমান এত সুন্দর নবীর জন্য এই ধর্ম পেয়েছে, কোন মানুষ যদি ওই নবীকে টার্গেট করে, আমার নবীকে শয়তান বলে, আমার নবীকে সামার বলে, আমার নবীকে নুচ্চা বলে, আমার নবীকে বেঈমান বলে, কোরআনকে হামলা করে, ইসলাম ফিনিশ করার কথা কয়, আচ্ছা বলেন, গণতান্ত্রিক হিসাবে মুসলমানের আন্দোলন করার দরকার আছে না নাই?
আছে।
আরো চিল্লা এখন আছে না নাই? ও মুসলমান কেমনে বুঝায়, বুঝাবার পারা ভাষা নয়। আল্লাহ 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 কেমনে করে আপনাদেরকে বুঝাইব? আমার আল্লাহ বলেছে, ও মানুষ ভালো মতন লক্ষ্য করে শোনো, যেই মানুষ আমারে ভালোবাসে নবীরে ভালোবাসে না, যেই মানুষ আমি আল্লাহকে ভালোবাসে নবীরে ভালোবাসে না, ও মুসলমান না, ও মুসলমান, ও মুসলমান। আর আমার আল্লাহ বলেছে, যেই মানুষ নবীরে ভালোবাসে আমি আল্লাহরে ভালোবাসা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
নবী একদিন নবী বাড়িতে গেছে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছে। জাবির কি করতেছে? কি পড়তেছে? নামাজ পড়তেছে। নবী ডাকছে, জাবির। জাবির কিন্তু ফরজ নামাজ পড়বে না। কি নামাজ? ফরজ নামাজ পড়বে না। জাবির ফরজ নামাজের নিয়ত বাঁধছে, কেমনে আইব? জাবির নামাজ পড়তেছে, জোরে ডাক দিয়েছে, জাবের, খুব জোরে ডাক দিয়েছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করে নামাজ তিন রাকাত পরে এক রাকাত হয়ে এসে আল্লাহ নবী বলছে, তোমাকে কতবার ডাকলাম, নবীর চেহারা লাল হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, তোমার তিনবার ডাকছি, ইয়া রাসূলুল্লাহ আমি নামাজে ছিলাম। হ্যাঁ কি বললা? ইয়া রাসূলুল্লাহ আমি নামাজে ছিলাম। কি বললা? ইয়া রাসূলুল্লাহ আমি নামাজে ছিলাম। তুমি আল্লাহর আদেশ শোনো নাই? ওমাই ইউতি আর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা নবীর কথা শুনবে না তারা আল্লাহর কথা শুনবে না। তুমি নামাজে আল্লাহ তোমারে ডাকে আর তুমি নামাজ পড়বা? সুবহানাল্লাহ কইলে না? তুমি জানো না যে নবীর ডাকটাই হলো আল্লাহর ডাক। নবীর ডাকটা জোরে, নবীর ডাক ওমা ইউতি আর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, নবীর ডাকই হলো আল্লাহর ডাক। আল্লাহ তোমারে ডাকবে আর তুমি নামাজ পড়বা? আপনি বুঝেন কেমনে বুঝাইন? ওই নবীরে যদি কেউ আক্রমণ করে, আচ্ছা বলেন এর প্রতি উত্তর দেওয়া দরকার আছে না নাই? কেমনে বুঝাই? বুঝাবার পর ক্ষমতা নাই। হাজরাতে আলী মশহুর ওয়াকিয়া আপনারা শুনছেন। হাজরাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের ভিতরে, রান বুঝেন তো, কোমরের রানের ভিতরে নবী হয়ে রয়েছে। হায় হায়, আমার নবী আরাম ফরমাইতেছে, নবী যে আরাম করতেছে। আসর শর্টকাটে বলি, আসরের নামাজ পার হয়ে যাইতেছে, বেলা ডুবা ডুবা অবস্থা। রাবিয়ে লেখছে, রাবিয়ে লেখছে যে নবী ঘুমাইছে। নবী কি করছে? নবী কি করছে? আচ্ছা কোন তো রাবিয়ে এটা কেমনে দেখলো যে নবী ঘুমাইছে? আচ্ছা এই যে আমি চোখ বন্ধ করে আছি, আচ্ছা আপনার আওয়াজ দিলে আমি শুনবো না? নাই চোখ বন্ধ করলে ঘুমানো বোঝা নাকি? কথা বলি, চোখ বন্ধ করলে ঘুমানো বোঝায়? চোখ বন্ধ করে আমি কিছু ভাবতে পারবো না? চোখ বন্ধ করে আমি মনে মনে কিছু ভাবতে পারবো না? আরেক হাদিসে পাওয়া যায় যে নবী ঘুমায় নাই। নবী সুবহানাল্লাহ কইবেন তো, এখন না পরে কইবেন তো? আরেক রাবিয়া কইতেছে না না, রাবিয়া কইছে নবী ঘুমাইছে। আমাদের মনে কয় নবী ঘুমায় নাই, নবী চোখ বন্ধ করে আছে। নবী ভাবতেছে দেখি আলী কি করে, নামাজের জন্য আমারে উঠায় না আমার ভালোবাসা রাখে। নবী পরীক্ষা করতেছে আলীরে যে দেখি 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 আলী কি করে, আলী আমার ঘুমটা নষ্ট করে না নামাজকেই করে। কিন্তু আলী দেখায় দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ নামাজে কাজা হো ফির ভি আদা হো, লেকিন নবী কা মোহাব্বত কাজা হো তো कैसे আদা হো।
সুবহানাল্লাহ।
হায় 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 হায়। মানুষে কয় যে আসরের নামাজের টাইম গেছে গা, মাগরিবের আগে আগে হযরতে আলীর চোখের পানির নামাজ কাজা হওয়ার জন্য পড়ছে। মানুষে কয়, মানুষে কয় যে আসরের নামাজের টাইম গেল গা, ফরজ নামাজ যেহেতু, এদিকে ফরজ নামাজ এদিকে নবী ঘুমায় রয়েছে। মানুষে কইতেছে যে আলীর চোখের পানি পড়ছে নামাজ কাজার জন্য। ইমামে গাজ্জালি আর ইমামে সিউতি বলতেছে না না না, নামাজ কাজার জন্য আলী কান্দে নাই, আলীর চোখের পানি আল্লাহর কাছে সিগরায় হামলাইয়া কান্দে কান্দে কইতেছে আল্লাহ আমি বাড়াইমু। সুবহানাল্লাহ কর।
আল্লাহ
চোখের পানি আল্লাহর কাছে সিগরায় কান্দে হামলায় কইতেছে আল্লাহ আমি বাড়াইমু। আল্লাহ কইছে কেন বাড়াইবা চোখের পানি? চোখের পানি কইছে আল্লাহ সারা জীবন আলীর চোখের থেকে পড়ছি, গাছতলায় পড়ছি, মাছতলায় পড়ছি, মাটিতে পড়ছি, দরিয়ায় পড়ছি, কাঠাতে পড়ছি, লোহাতে পড়ছি, আল্লাহ আজকে আমি চোখের পানি যদি পড়তে পারি নবী মুস্তাফার চেহারাতে পড়তে পারি।
সুবহানাল্লাহ।
হায় হায়, আলীর চোখের পানি আল্লাহর কাছে বলছে আল্লাহ জায়গা বহুত খুব সুন্দর, লাউলাকা মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু লাউলা মা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা ওয়ালা শামসা ওয়ালাল কামার। আল্লাহ যেই নবী না হইলে দুনিয়া হইতো না, আসমান হইতো না, জমিন হইতো না। আল্লাহ যেই নবী না হইলে তুমি আল্লাহই পরিচয় দিত না। আল্লাহ আজকে আমি আলীর চোখের পানি যদি পড়তে পারি ডাইরেক্ট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চোখে পড়বে। আচ্ছা বলেন, ওই নবীর উপরে হামলা করলে উত্তর দেওয়ার দরকার আছে না না? লাস্ট একটা স্যাম্পল ওয়াকিয়া, যেহেতু আমরা সুন্নি মানুষ, জীবনে বহুতবার ওয়াকিয়াটা শুনেছেন, আমার থেকে মাত্র দুই তিন মিনিট শুনেন ওয়াকিয়াটা শুনেন, পুরা ওয়াকিয়া না। নবী মেরাজে গেছে, এটা আপনারা শুনে শুনছেন না? নবী মেরাজে গেছে শুনছেন না? নাই? মেরাজে যাওয়ার পর তো বহুত কাহিনী আছে লম্বা, কিন্তু নবীকে যে মেরাজে নিয়ে যাবে, আল্লাহর নবী উম্মে হানির ঘরে শুয়ে রয়েছে। নবী উম্মে হানির ঘরে কি করছে? শুয়ে রয়েছে। আল্লাহ বলেছে জিবরাইল যাও আমার নবীরে আনো, আমার নবীরে আনো, আমার নবীরে আনো, আমার নবীরে আনো। জিবরাইল গেছে, ওই অবস্থায় আগে যে বললাম ওই অবস্থা নবী হয়ে রয়েছে, চোখ বন্ধ করে রাখছে। জিবরাইল কয় আল্লাহ ও রাব্বি আল্লাহ, আপনার নবী তো ঘুমাইছে। আল্লাহ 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 আল্লাহ, মাবুদ আপনার নবী ঘুমাইছে, আমি জিবরাইল আপনার নবীর মাথার ভিতরে একটু হাত দে, আপনার নবী নিন্দ থেকে চেতন হয়ে যাব। আল্লাহ বলছে খবরদার জিবরাইল, জিবরাইল খবরদার। হায় হায় হায়। আল্লামা সাদরুশ শরিয়া আল্লামা মুফতি মরহুম আমজাদ আলী শরীফুল হক সাহেব কিবলা আলাইহি রাহমা ওয়া রিদওয়ান, উনি বুখারী শরীফের সরার ভিতরে উনি লিখেছে, আল্লামা শরীফুল হক হুজুর উনি বুখারী শরীফের সরার ভিতরে হাসিয়ার ভিতরে উনি লিখেছে, মাম বাকিয়া লিকানা জিবরাইলা ওয়া ইফতালাহা হাউ বিহা মান কানা নাউম ইলা ইয়াউমাল কিয়ামা তাফাররাহাত ইলা জিবরাইল ইয়াউমাল কিয়ামা। এ জুরে জুরে, বুখারী শরীফের সরাতে লেগেছে, আল্লাহ জিব্রাইলকে হুকুম দিছে, জিব্রাইল নবী যদি কিয়ামত পর্যন্ত যদি চোখ না মেলায় তুমি কিয়ামত পর্যন্ত ওই জায়গায় দাঁড়ায় থাকো।
সুবহানাল্লাহ।
ও জিব্রাইল, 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 ও ও জিব্রাইল শোনো, আমার নবী মাথায় হাত দেওয়া তো দূরের কথা, নবীর ঘুম তুমি নষ্ট করবা, মাথায় হাত দেওয়া তো দূরের কথা, আমার নবী যদি কিয়ামত পর্যন্ত অনু শুয়ে থাকে, কিয়ামত পর্যন্ত তুমি দাঁড়ায় থাকো। জিব্রাইল, জিব্রাইল, না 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 না, মাথায় হাত দিবে না। অনেক সময় পর জিব্রাইল বলে, আল্লাহ ও মা বোন, আপনার নবী তো সেদন হয় না, রাব্বি আল্লাহ আপনার নবীর পাও দুইটা বুলাই দেয়। আল্লাহ বলে, খবরদার জিব্রাইল, তুমি এই কাম কইরো না। আরো সময় গেছে, দাঁড়ায় রয়েছে। অল্প পরে আবার জিব্রাইল বলেছে, আল্লাহ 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 আল্লাহ, ও রাব্বি আল্লাহ, আপনার নবীর বুকের মাঝে আস্তে করে আমার নূরের হাতটা রাখবো, আপনার নবী সেদন হয়ে যাবে। আল্লাহ বলেছেন, লা জিব্রাইল, আমার নবীর বুকের ভিতরে হাত দিবা না। একটা না দুইটা না, জিব্রাইল তিয়াত্তর বার কইছে আল্লাহরে, আল্লাহ তিয়াত্তর বার না কইছে। জিব্রাইল তুমি দাঁড়ায় থাকো, জিব্রাইল তুমি কিচ্ছু করতে পারবে না, দাঁড়ায় থাকো। আহারে বুঝাই তো বুঝাই কেমনে। এইবার জিব্রাইল বলেছে, আল্লাহ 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 আল্লাহ, আমি যেইটাই বলি আল্লাহ আপনি মানা করে দেন। বাবা ও রাব্বি আল্লাহ, আপনি বলেন আপনার নবীরে আমি কেমনে করে উঠাইব। আমার আল্লাহ ডাক দিয়া জিব্রাইলকে বলে, জিব্রাইল তোমার নূরের জিহ্বা বাহির করে দাও।
সুবহানাল্লাহ।
জিব্রাইল, ও জিব্রাইল, জিব্রাইল তোমার নূরের জিহ্বা জিহ্বাটা বাহির করে দাও। জিব্রাইল নূরের জিহ্বা বাহির করেছে। জিব্রাইল কো আল্লাহ কিতা করতাম, আল্লাহ আমি এইটা কি করব? আমার আল্লাহ বলেছে, জিব্রাইল তোমার নূরের জিহ্বার ঠান্ডা ঠান্ডা জান্নাতের পানি তোমার নূরের জিহ্বা দিয়া আমার নবীর দুই পায়ের তালার মাঝে দুইটা সাধন মাইরা দা।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পবিত্র জলসা মুবারক, ফৈজানে মুস্তাফা একাডেমি, নারে তাকবীর, নারে রিসালাত।
জিব্রাইল, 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 ও জিব্রাইল দুইটা সাধন মারো। কয়টা? আরো জোরে কন। আল্লাহ কইছে জিব্রাইল তুমি দুইটা সাধন মারো, দুই পায়ের তালায় তোমার জিহ্বা মুবারক দিয়ে জান্নাতের ঠান্ডা পানিটা আমার নবীর দুইটা পায়ের তালায় লাগায় দাও, আমার নবী চেতন হয়ে যাবে। হায় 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 হায়, কয়টা মারতে কয়টা সাধন মারতে কইছে? আরো জোরে কয়টা? জিব্রাইল একটা চারণ মারছে, জিব্রাইল দুইটা মারছে, জিব্রাইল চারটা মারছে, জিব্রাইল পাঁচটা মারছে, আল্লাহ খালি দেখতেছে। জিব্রাইল ছয়টা মারছে, জিব্রাইল আটটা মারছে, জিব্রাইল দশটা মারছে। সুবহানাল্লাহ কেন কি মনে হয়? জিব্রাইল বিশটা চারণ দিছে, জিব্রাইল তিরিশটা চারণ দিছে, জিব্রাইল চল্লিশটা চারণ দিছে। আল্লাহ কয় জিব্রাইল জিব্রাইল কিটা করো, কি করো, কি করো?
আ জিবরাইল কি করো? দুইটা চাটন দিতে কইলাম, কি করতেছ? জিবরাইল বলে আল্লাহ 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 আপনার কাছে আমার একটা আপত্তি। ও রাব্বুল আলামিন, আল্লাহ জীবনে আপনার কাছে কোনোদিন কোনো বস্তু চায় নাই। আল্লাহ যেই দিন থেকে আমারে বানাইছেন কোনো বস্তু আজকে পর্যন্ত আপনার কাছে আমি চাই নাই। ও রাব্বি আল্লাহ, আপনার কাছে একটা বস্তু চাইবো, আল্লাহ আপনি দিবেন কি দিবেন না? আল্লাহ বলেছে বলো জিবরাইল। জিবরাইল বলে আল্লাহ দিবেন কি দিবেন না? আল্লাহ বলে হ্যাঁ আমি দিব। জিবরাইল বলে আল্লাহ আমি আপনার নবীর পায়ের তালায় চাড়ন মারতেই থাকবো, আপনি আমারে মানা করবেন না।
সুবহানাল্লাহ,
আল্লাহ আমি আপনার নবীর পায়ের তালায় চাড়ন মারতেই থাকবো, আপনি আমারে মানা করবেন না। আল্লাহ যা দিলাম পারমিশন, কত চাড়ন চাট। এবার চল্লিশটে, বিয়াল্লিশটে, পঁচল্লিশটে, পঞ্চাশটে, ষাটটে, সত্তরটা, আশিটা, নব্বই পর্যন্ত চাড়ন মারছে। আল্লাহ বলে জিবরাইল কি করো? জিবরাইল কয় আল্লাহ, ও আল্লাহ আপনি তো পারমিশন দিছেন আমি চাটমু। আল্লাহ কয় জিবরাইল আমি তোমারে মানা করতাম না। ও জিবরাইল আমার একটা কথা বুঝাও, এই যে আমার নবীর পায়ের তালার মাঝে এইভাবে চাড়ন মারো, এইভাবে চুমা খাইতেছ, জিবরাইল বলো আমার নবীর পায়ের তালায় কি মজা পাওয়া যায়? হায় হায় হায়। আল্লাহ বলে জিবরাইল খাও, কত খাবা খাও, কিন্তু আমার একটা অনুরোধ জিবরাইল, এই যে আমার নবীর পায়ের থালায় এইভাবে যে চুমা খাইতেছে, চাটন মারতেছে, বলো না আমার নবীর পায়ের থালায় কি পাওয়া যায়? জিবরাইল কয় আল্লাহ কইমু, বলে কও। আল্লাহ কইমু, বলে কও। আল্লাহ বেয়াদবি তো হবো না। বলে কি বেয়াদবি? আল্লাহ যেটা কইমু ওটা তো বেয়াদবি হবে না। বলে না তুমি হাসাটা কও। আল্লাহ কইমু, বলে হ। ও আল্লাহ আল্লাহ, ও আল্লাহ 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 আল্লাহ, ও রাব্বি আল্লাহ, তোমার আটটা জান্নাতে আমি গেছি, জান্নাতি দই খাইছি, জান্নাতি আপেল খাইছি, জান্নাতি আঙ্গুর খাইছি, জান্নাতি পোলাও খাইছি, জান্নাতি চিনি খাইছি, জান্নাতি জায়গা খাইছি, জান্নাতি গাখির খাইছি, জান্নাতি খেজুর খাইছি। আল্লাহ একটা কথা বইলা দে, আল্লাহ আপনার আটটা জান্নাতের ভিতরে যত মজা পাওয়া যায় তার থেকে বেশি মজা পাওয়া যায় নবীর পায়ের তালা।
সুবহানাল্লাহ,
জিবরাইল বলে আল্লাহ আপনার আটটা জান্নাতে আমি গেছি, আটটা জান্নাতের ভিতরে যত মজা পাওয়া না যায় তার থেকে বেশি মজা পাওয়া যায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পায়ের তালার মধ্যে।
আচ্ছা বলেন, এখন আপনি আমার সাম্প্রদায়িক বলতে পারেন, উগ্রবাদী বলতে পারেন, আতঙ্কবাদী বলতে পারেন, জিহাদি বলতে পারেন, আপনার যত ডাক আছে আমারে ডাকতে পারবেন, কিন্তু মনে রাখেন আল্লাহর জাতের কসম খায় বলে, আসামের ভিতরে যতদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম যতদিন পর্যন্ত আসামের ভিতরে জিন্দা থাকবে, যতদিন পর্যন্ত আসামের সরজমিনের ভিতরে একটা সুন্নি আলেমের শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকবে, সুন্নি আলেম জীবন দিবে, নবীর ভালোবাসার সাথে কম্প্রোমাইজ করতে পারে না। আজ মানুষে আমাদেরকে ভয় দেখায়, দম দেখায়, কত কি। আচ্ছা বলেন, যারা নবী হুসাইনের গুলামের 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 গুলাম, আচ্ছা বলেন তারা কোনোদিন মরণ দিকে ভয় পায়? কথা কয় না? আরো জোরে কোন ভয় পায়? আমাদেরকে ভয় দেখায় কি ভাল, আমাদেরকে ভয় দেখায় কি লাভ? যারা হিস্টোরি পড়ো নাই হিস্টোরি পড়ো, যারা বুরুঞ্জি পড়ো নাই বুরুঞ্জি পড়ো। আমরা উহুদের ময়দানে ভয় করি নাই, আমরা আসলাম তিনশো, তোমরা আসলে দশ হাজার। বদরের ময়দানে আমরা ভয় পাই নাই, তাবুকের ময়দানে আমরা ভয় পাই নাই, হুনাইনের ময়দানে আমরা ভয় পাই নাই, কারবালার ময়দানে কাল্লা দিয়েছে, কিন্তু নবীর ইসলামকে বেইজ্জত হইতে শিখায় না।
সুবহানাল্লাহ।
হুসাইনকে বলেছে শিমর যে হুসাইন, একটা কথা কি, ইয়াজিদের হাতে বায়াত করো, বাকি তোমাকে মদিনার বাদশা বানায় দেব। তো হুসাইন বলেছিল, দাস্ত দাস্ত হে দারিয়া কভি না ছোড়া হামনে, বহরে জুলমত মে দৌড়া দি ঘোড়ে। কাতলে হুসাইন असल में मर्ग यजीद है, इस्लाम जिंदा होता है हर কারবালা কি।
সুবহানাল্লাহ।
আরে আমরা নবীর ভালোবাসার সাথে কম্প্রোমাইজ কোনোদিনও করতে, আরো আমি তো মুঠেই না। ওই যে রাহাত ইন্দুরি কইছে না যে খিলাফ হে তো হোনে তো, কথাটা বুঝেন, আপনি আমার খিলাফ না, আপনি তো বাদ দেন, দরং তো বাদ দেন, সারা আসামের মানুষও যদি খিলাফ হয় তারপরেও আমি আর আঙ্গরের সুন্নি আলিমের কোনো ফারক পড়ব না। কারণ আল্লাহ কইছে মানুষ আমি সৃষ্টি করেছি, রিজিক আমি দেব। আপনি কারা রিজিক দেন? আপনি কারা রিজিক দিবেন? আপনার কি পাওয়ার আছে? কত পাওরালা দেখলাম, কত বড় বড় পাওরালা দুই কেজি চাউলের ভাত খাইছে, ওরে দেখলে মানুষে দিন দুপুরে ডেলিভারি খালাইছে, দেখলাম ও হাত এখন বর্তমানে লাঠি ঠিকাতে ঠিকাতে বেড়ায়, হ্যাঁ লাঠি ঠিকাতে ঠিকাতে বেড়ায়। তো শুনেন, আমার কয়ার মকসদ হইল দুটে। একটা হলো আজকের তারিখ পর্যন্ত বাতিলারা মুনাফিকেরা যতবার ইসলামকে আক্রমণ করেছে ওদের প্রতিশোধ একমাত্র এই মাদ্রাসার ছাত্ররাই নিয়েছে। মনে রাখবেন।
আমার প্রথম আবদার, মাদ্রাসাকে জিন্দা করেন, আমাদেরকে ভিখারি বানাবেন না, আমাদেরকে ফকির বানাবেন না, আমাদেরকে বেইজ্জত করবেন না। প্রথম শর্ত এইটা, মাদ্রাসাকে বাঁচান। আপনারা জানেন না কি জানে এই মাদ্রাসার ওসিলা কইরা এই সারা চকতুলার আন্ডারের মানুষ বোধহয় শান্তিতে বসবাস করতে। এক নম্বর হলো মাদ্রাসা বাঁচান, আর দুই নম্বর হলো চব্বিশ ঘন্টার ভিতরে আমারে খারাপ পান কেন, আপনি যাহা ইচ্ছা তাহা করেন কেন, আপনি খারাপ পায় কি করবেন? আমার উপরে দেখেন, আমার উপরে বর্তমানে আমার ছত্রিশ বয়স, পঁয়ত্রিশটা কেস, খারাপ পায় আর কি হবে, খারাপের কাম শেষ। এখন যেহেতু মাসে মাসে জেলে কুটে যাওয়া লাগে, তিনবার জেলে গেলাম, খারাপ আর কি আছে? এর থেকে বেশি খারাপ আর আছে নাকি? এর থেকে বেশি খারাপ নাই। একটা হলো মাদ্রাসাকে বাঁচান, আরেকটা হলো চব্বিশ ঘন্টার ভিতরে তেইশ ঘন্টা আপনার কাম করেন, এক ঘন্টা ইসলামের জন্য দেন, মাত্র একটা ঘন্টা দেন, এক ঘন্টা দেন। আল্লাহ আপনারা জানেন না, এগুলো বলি না, আমি বললে আবার বড় লোহি কথা হইব তো। আসামের মাদ্রাসা সম্পূর্ণ বন্ধ করতো, যত আলেম আছে সাক্ষী গাওয়া আছে, কিছু আলেম জানে, সব মাদ্রাসা বন্ধ করতো, একমাত্র চরের মাদ্রাসা সব বন্ধ করতো। ডিজিপি অফিসে প্রস্তাব দেওয়া হয়েছে, জোর মুক্তি আছে। ডিজিপি অফিসে ডিজিপি যখন ভাস্কর জ্যোতি মহন্ত আছিল, এর আগের ডিজিপি ওপেন, সাদ ভাই মনে আছে, ওপেন মিটিং এর ভিতরে ডিজিপি কইছে মই চৰৰ যিমান মাদ্রাসা আছে ল্যান্ড নাই, মাটি নাই, মই এটা মাদ্রাসা থাকিব নিদিওঁ, গোটাই সাড়ে নশ মাদ্রাসা মই ভাঙি দিম। ডিজিপি অফিসে একমাত্র আমি ডিজিপির চোখের মুখে চোখ দিয়ে আমি কইছি যে আসামের যত চরের মাদ্রাসা আছে কোনো মাদ্রাসায় জিহাদি শিক্ষা হয় না। যদি কোনোদিন এই আসামের চরের মাদ্রাসার উপরে কোনো জিহাদির শিক্ষা যদি আপনারা পান, এর সম্পূর্ণ দায়িত্ব আমার। আমি বন্ড সাইন দিয়েছি, বন্ড সাইন বুঝেন তো, ছয়টা সাদা কাগজের ভিতরে আমি সাইন দিয়েছি। আর যিখিনি কথা বলছি কমপ্লিটলি কথা রেকর্ড করিয়া ওরা পুরা ফাইল বানায় আমার কাছে পাঠাই দিছে। এখন পর্যন্ত নূর মোহাম্মদ মোল্লার বাড়ি প্রথমে উনি অফিস খোলা হয়েছিল, উনি পাঠাই দিয়েছিল প্রথম। এই চরের মাদ্রাসার জন্য আমি যে জিহাদ করেছি, আমি আপনাদের পায়ে হাত ধরে বিনম্রভাবে অনুরোধ করে কই যে এই মাদ্রাসাকে চিন্তা করে দেখেন, মানুষ তো আইসে, সবাই তো যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? দিন সবসময় থাকবো না, দিন সবসময় থাকবো, সবসময়।